মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে এলান হয়ে যায় অমুক গ্রামের অমুক মানুষটি মারা গিয়েছে, তাকে অমুক সময় দাফন করা হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আপনারা যদি এরকম করতে থাকেন তাহলে আমি মাইক ছেড়ে চলে যাব।
থামে থামে একটু মা ফোন করে একটু থামান।
মা বোনকে বলতে চাইছি, ও ভাই আব্বাজিদেরকে বলতে চাইছি, এ ভাইরা ওখানে কি চলছে? স্টেজের সামনে এসে বসে যান, নচেত এখান থেকে বাড়ি চলে যান। স্টেজের সামনে আসুন, নচেত বাড়ি চলে যান। কি হয়েছে এমন আপনাদের যে আজকে আলোচনা সভাটি চলছে, আজকে আপনারা নষ্ট করার চেষ্টা করছেন? কেন আপনারা এরকম করছেন? আর এরকমই যদি করবেন তাহলে আয়োজন কেন করেছেন? আরে সমস্যা হয়েছে আপনাদের, এটা পরে আপনারা বিবেচনা করবেন, কিন্তু আজকে আপনারা মেহমানকে ডেকে এনে আজকে আপনারা অপমান করবেন, এটা কিন্তু সহ্য করা যাবে না। অতএব রাস্তার ধারে যিনারা চলাচল করছেন তিনাদেরকে আমি বলতে চাইছি, স্টেজের সামনে এসে আপনারা উপস্থিত হন। মা বোন আপনাকে বলছি, আপনার কণ্ঠকে হেফাজত করতে হবে। এত কেন চেঁচামেচি আপনাদের? কি হয়েছে আপনাদের? সমস্যা হয়েছে, পরে সমাধান হবে, চুপচাপ আপনারা বসে থাকুন। এ ভাইরা, এই আমার বাম পাশে যেনারা দাঁড়িয়ে আছেন তিনাদেরকে বলতে চাইছি, সম্মানিত উপস্থিতি, আপনারা চুপে যান। ছি ছি, আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ। শান্ত হন, শান্ত হন। সমস্যা কি হয়েছে ভাই?
লাখ লাখ টাকার ব্যাপার আছে সমাজের টাকা তো টাকা আছে না।
এত বড় মেহফিল
মস্তানি করতে।
শালার বেটা শালা কাকে নাম্বার দিতে দেখি তো।
নিয়ে আসবো সব।